Hello, welcome and welcome back to my channel Rimi's Little World. আগের ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করেছি আমরা গ্রামের বাড়িতে এসেছি কালী পুজোর জন্য। সেখানে তোমাদের প্যান্ডেলও দেখিয়েছি আর বলেছি যে মনসা পুজো আছে বাড়িতে। তো সেই মনসা পুজোর গোছগাছ করার জন্যই এখন আমরা চলে এসেছি সবাই ফুল তুলতে। পুজোর গোছগাছ আমরা কি করে করলাম, সব কিছু কিভাবে হলো সেগুলো দেখার জন্য অবশ্যই পুরোটা দেখো, ভিডিওটা স্কিপ না করে।
ধরে না ফোনটা দামড়া।
কুড়ি আর নেই।
চোর, ফুল চোর। উই দেখ উপরে, ওই শালা নাটি হাত যাবে না কিন্তু। এদের লাল রয়েছে, লাল।
ওটা ওই ফুল জবা
জবা না তো কি ফুল? কত ফুল চুরি করবি রে? ফুল নিচ্ছে। ওই দেখ ঝাঁকা মারছে।
একটাই ফুল আছে ওই তলারটা তোল।
দেখতেই পেলে আমাদের ফুল তোলা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ ধরে লোকের বাড়ি বাড়ি ঘুরে আমরা জবা ফুলের কড়ি তুলছিলাম। এবার আমরা যাব গাঁদা ফুলের ক্ষেতে, যেখানে প্রচুর গাঁদা ফুল ফুটেছিল আর ভীষণ সুন্দর লাগছিল দেখতে। সেই গাঁদা ফুলগুলোই আমরা এখন তুলতে যাচ্ছি, তোমরা কিন্তু দেখতে থাকো।
সুন্দর, খুব সুন্দর, অসাধারণ।
ভয়েস দেবো না তো ওই জায়গাটা।
এগুলো শাকালুর বীজ? তোর কোন বাবা বললো শাকালু দিয়ে আলু? আলু আলু। খুব কিউট এটা। দেখ এরম করে আদর করতে হয়, পারিস তোরা? পারিস।
রাজ ওইভাবে ওইভাবে তোলে না বাবা, এনে মাছি
চারা তুলছে।
তুলেছিস? আমাকে ছবি তুলে দে শুনি এখানে।
ইদে ইদে,
এইভাবে তোলে, আমি দেখা দিচ্ছি।
আরে ছবি তুলে দে শুনি এখানে।
এ খুব জ্বালাস তো।
দে না, দে না, এই যে আমি তুলছি সেরকম।
এই দেখ এরম হবে। এই যেগুলো ফুটেছে সেইগুলো এই
হ্যাঁ বড়গুলোই নিচ্ছি।
আয় আয়, ছোট ছোট গুলো তুলছিস কেন?
এই দা বড় বড় না এগুলো,
ওর ছোটগুলো তুলবি না, বড় ফুলগুলো।
দাঁড়া এগুলো দিয়ে আসি, নাহলে হাতে অসুবিধা হচ্ছে। এগুলো নে।
রাজ কি করছিস তুই পারবি না।
পুজোর জন্য অনেক ফুল কিন্তু আমরা নিয়ে নিয়েছি, আর তোমরা ভেবো না এগুলো আমরা ফ্রিতে এমনি এমনি ছিঁড়েছি, এগুলোর জন্য পরে আমাদের পেও করতে হয়েছিল। কিছু ফুল এখন নিলাম, আর কালী পুজোর জন্যও কিছু ফুল লাগবে যেগুলো আমরা পরে কালেক্ট করব। আর এই গাঁদা ফুলেরগুলোর মধ্যে না ভীষণ বড় বড় পোকা ছিল, সেগুলোই দেখো এখানে আমি ফেলার চেষ্টা করছিলাম। ফুলের দোকান থেকে ফুল কিনে পুজো তো আমরা অনেক দিয়েছি, কিন্তু এরকমভাবে বাগান থেকে ফুল ছিঁড়ে সেই ফুল দিয়ে পুজো দেওয়ার কিন্তু আলাদা রকমই একটা শান্তি ছিল।
কপাল মাথা দেখি। এ বৃষ্টি তোর হচ্ছে না,
আর এদিকে দেখো আমার দিদির মেয়ের ফুল তোলা এখনও শেষ হচ্ছিল না, ও ফুল তুলেই যাচ্ছিল।
চল হয়ে গেছে।
তারপর ফাইনালি অনেক কটা ফুল নিয়ে আমরা গেলাম, আর এখানে দিদি কিছু দুব্বও তুলে নিল যেগুলো পুজোর কাজে লাগবে। এবার আমরা যাব বাড়ির দিকে, কারণ প্রচুর কাজ বাকি আছে, সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ করতে হবে। আর সত্যি পুজোর কটা দিন আমরা সবাই একসঙ্গে এত মজা করেছি, তোমরা কিন্তু পরপর দেখতে থাকো।
এই যে ছোট কুকুরের বাচ্চা। কি গ্রিন ম্যাঙ্গো মোর? এটার মানে কি গ্রিন ম্যাঙ্গো মোর?
নীল মাঙ্গে মোড়কে গ্রিন ম্যাঙ্গো মোড় বলছে।
হারাম দাদা,
তুই দোলাই তো ধরতে হয়।
হ্যাঁ
ইয়ে ফল ননি। হ্যাঁ,
তোমার ছেলে কি করে ফললে?
বাড়ি আমরা চলে এলাম, আর বাড়ি এসে দেখলাম ঠাকুমা আর কয়েকজন মাসি মিলে এখানে কলা গাছ দিয়ে ঘর বানাচ্ছে, যেটা নাকি মনসা পুজোয় কাজে লাগে। সেটাই অনেকক্ষণ ধরে বসে বসে দেখছিলাম। আর দেখো ফাইনালি এখানে ঘর তৈরি কিন্তু হয়ে গেছে, আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল।
এই যে হলো ঘর।
এটা এবার মনসা মণ্ডপের ওখানে দেওয়া হবে। আর এই যে পুরো মনসা মণ্ডপটা সুন্দর করে সাজিয়ে ফেলেছে, আর আমরা যে যত ফুল ছিঁড়ে এনেছি সব কিছু দেখো সুন্দর করে সাজিয়ে লাগিয়ে নিয়েছে। এদিকে দেখো সন্ধে হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে শতরঞ্চি সুন্দর করে পেতে দিয়েছে, কারণ এখানে মানুষজন এসে বসবে আর এরপরে হবে কীর্তন, তাই জন্য দেখো সবাই মেকআপ করাও স্টার্ট করে দিয়েছে। এত কিছুতে আমি নিজে পরে ভয়েস ওভার করেছি, কারণ তখন কথা বললে তোমরা কিছু শুনতেই পেতে না, প্রচণ্ড সাউন্ড হচ্ছিল। তারপর দেখো ফাইনালি এখানে কীর্তন শুরু হয়ে গেছে, কিছুক্ষণ ওখানে বসেছিলাম।
তো এখন আমরা মেহেন্দি পড়ছি কালকে কালী পুজোর জন্য। আর ওপাশে তো গান হচ্ছে, ওই জন্য ওই ঘরে ওই বাড়ির দিকে বেশি যাচ্ছি না।
অসুস্থ হয়ে যাবো এই ঘরে থাকলে।
হ্যাঁ, বেশি শুনলে আমরা অসুস্থ হয়ে যাবো, তাই জন্য ওই বাড়ির দিকে বেশি যাচ্ছি না। তাই এপাশে এসে নিরিবিলিতে এখন মেহেন্দি পরছি, কারণ কালকে পুজোর প্রচুর কাজ, মেহেন্দি পরার টাইম পাবো না।
কালকে বল, কালকে থেকে না খেয়ে থাকবো।
আর তার মধ্যে না খেয়ে থাকবো, অত এনার্জিও থাকবে না মেহেন্দি পরার, তাই সব আজকেই করে নিচ্ছি।
না খেয়ে রিলস বানানোর এনার্জি থাকবে, মেহেন্দি পরার এনার্জি থাকবে। রিলস বানাবো নেচে নেচে।
নাচ করার নাচ করার সময় থাকবে।
হ্যাঁ, নাচ করে সব ভাসানের সময় থাক, এই ভাসান
সর এবার এগুলো
রাখলাম।
এটা তো দাদাকে দেখাবো, ফোনে গে যাচ্ছিস।
দেখ,
দিশা, তোর মুখটা তো গ্লেজ দিচ্ছে কেন দিশা?
এই যে এই যে
তোর
তোকে আমি যেটা করতে বলছি সেটা কর।
করেছি তো নাকি, নাকি নেবো না নাকি কাউকে?
পোস্ট করবো মানে।
হাই করো জামাইবু, হাই করো, হাই করো।
তো রাতে কিন্তু কীর্তন কমপ্লিট হয়ে গেছিলো, আর এদিকে আমি ভিডিও আর করতে পারিনি, কারণ আমরা মেহেন্দি পরা নিয়ে ভীষণ ব্যস্ত ছিলাম। তারপরে দেখো সকালবেলা সবাই উঠে গেছি, এবার হাতে হাত লাগিয়ে কাজ করতে হবে, কারণ সকালে মনসা পুজোর আরও কিছু রিচুয়ালস বাকি ছিল, সেগুলো এখানে হচ্ছিল। মনসা পুজোর যে এত নিয়মকানুন হয় আর এত কিছু করতে হয় সেদিনই আমি দেখলাম। আর এখানে দেখো আমার দিদির ছেলের বিয়ে দেওয়া হচ্ছে, এটা কিন্তু শুধুমাত্র পুজোর নিয়মের জন্য, কারণ ওকে নিয়েই মানসিকটা করা ছিল। যাক, এগুলো দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগছিল, আর সবাই দাঁড়িয়ে দেখো এগুলো দেখছিল। ওকে কিন্তু একে একে বরের মতোই সাজানো হচ্ছে, পরে দেখো ওর গলায় মালাও দিয়ে দেওয়া হবে।
মেয়েরা চাল দিয়ে দেয় না, চাল দিয়ে যাচ্ছে রাতে।
ছায়া মণ্ডপ তলে ফাইনালি মনসা পুজোটা শেষ হলো। আগের দিন সন্ধ্যে থেকে শুরু করে পরের দিন সকাল অবধি এটা চলেছে। এটা শেষ হওয়ার পর সবাইকে প্রসাদ দিয়ে দেওয়া হলো একে একে। আর যারা গান করছিল এতক্ষণ ধরে তাদেরকে সকালে মুড়ি আর ঘুগনি খেতে দেওয়া হলো। সব কিছুই কিন্তু আমাদের বাড়িতেই রান্না করা হয়েছিল।
মুড়ি খা, পেট পুরি মুড়ি খাবি। মুড়ি খেতে হবে, ওইসব পেট মুড়ি।
তারপর লাস্টে সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দিয়ে মনসা পুজো একদম পুরোপুরি কমপ্লিট করলো। এরপরে আছে আমাদের কালী পুজো, তাই জন্য প্রচুর গোছগাছ করতে হবে। আমরা আবারও গেছিলাম গাঁদা খেতে, সেই ফুল দিয়েই কিন্তু মায়ের জন্য মালা গাঁথা হবে, পুজো দেওয়া হবে। কিন্তু সেদিন আমরা ফুল পাইনি, পরে অবশ্য ওরা ফুল দিয়ে গেছিলো। কালী পুজোর দিন আর কি কি করলাম, কিভাবে সবাই মিলে হাতে হাতে সমস্ত কিছু গোছালাম, সেই সমস্ত কিছু কিন্তু আমি নেক্সট পার্টে শেয়ার করব, সেটা দেখার জন্য একটু ওয়েট করতে হবে। বাই the way, আজকের এই মনসা পুজোর ব্লগটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা।